তোর কি হচ্ছে রে? শেষমেশ গাড়িটাকে হ্যাপি হোলি হচ্ছে, গাড়িটার সাথে রং খেলছিস? এ বাবা, গাড়িটায় রং মাখিয়ে কি করলি রে? এবার তো গাড়িটাই যে বসবে তারই তো রং লেগে যাবে। গাড়িটা যে বসবে তারই রং লেগে যাবে। তুমি গাড়িটা রং মাখাচ্ছ কেন? হ্যাঁ, এ বাবা, গাড়িটায় রং মাখিয়ে কি করলি দেখ। দাও পিসুমণিদের গায়ে দাও, দাও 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 পিসুমণিদের গায়ে দাও, পিসুমণিটা দাঁড়িয়ে আছে, দাও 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 পিসুমণিদের গায়ে দাও, দাও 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 পিসুমণির গায়ে দাও, ছুড়া ছুড়া ছুড়া, দাও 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 পিসুমণিদের গায়ে দাও, দাও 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 কাছে যেয়ে দাও।
আমাদেরকে দিবি না? আমরা তোকে ভালোবাসি না?
ছুট, পিসুমণিটা ছবি তুলছে, দাও দাও গায়ে দিয়ে দাও, গায়ে দিয়ে দাও, ছুড়ো ছুড়ো ছুড়ো,
দিয়ে দাও, আজকে দিবি তো।
দিয়ে দাও দিয়ে দাও। তোরা একটু ছুট, একটু ছুট তোরা।
যত জোর আছে। ও দিবে, আমরা করবো সেটাও
দাও দাও, আর দেবে না?
না, আমি দেব না।
তুমি শুধু গাড়িকে রং মাখাবে? ও শুধু গাড়িকে রং মাখাবে, গাড়িটার সাথে হ্যাপি হোলি হচ্ছে।